হ্যালো বন্ধুরা, আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। এ দিয়ে অনেকগুলো শব্দ ভান্ডার। A for Apple, Apple আমরা যে আপেলগুলো খাই সেই আপেল। এক্স অর্থ কুঠার, যে কুঠার দিয়ে আমরা কাজ করি। অ্যান্ট অর্থ পিঁপড়া, পিঁপড়া আমাদেরকে কামড় দিয়ে থাকে সেই পিঁপড়া। অ্যারো অর্থ তীর চিহ্ন, অ্যারো অর্থ তীর চিহ্ন। এয়ারপ্লেন অর্থ বিমান, যে আকাশ দিয়ে বিমান উড়ে যায় সেই বিমান। অ্যাবাউট অর্থ সম্পর্কে, কারো সম্পর্কে। অ্যাবভ অর্থ উপরে, কোনো কিছুর উপরে, এটা বোঝায়। আফটার অর্থ পরে, কারো পরে, আমার পরে। এগেনস্ট অর্থ বিরুদ্ধে, কারো বিরুদ্ধে ঝগড়া করা, বিরুদ্ধে। অলমোস্ট অর্থ প্রায়, প্রায় আমি পৌঁছে গেছি, অলমোস্ট প্রায়। অ্যালং অর্থ বরাবর, আমি বরাবর হেঁটে যাচ্ছি। অলসো এছাড়াও, এছাড়াও আমি এটা খাবো, অলসো। অ্যানি যে কোনো, যে কোনো জিনিস। অ্যানি ওয়ান যে কেউ, যে কেউ আমাকে সাহায্য করতে পারো, এরকম বোঝায়। অ্যারাউন্ড অর্থ কাছাকাছি, আমি তোমার কাছাকাছি। অ্যাজ অর্থ যেমন, যেমন তুমি আমাকে সাহায্য করেছিলে। Thanks for watching my video.